চলতি বছরের এপ্রিলে ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ গঠন করেন। তবে এই দল গঠনের নেপথ্যে বিদেশি গোয়েন্দা সংস্থার অর্থায়ন ও প্রভাবের অভিযোগ উঠেছে। মামলার তদন্তে জানা গেছে, মার্কিন নাগরিক ও বাংলাদেশি বংশোদ্ভূত এনায়েত করিম চৌধুরী, যিনি নিজেকে এক বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট বলে দাবি করেছেন, এ দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং নিয়মিত অর্থ সহায়তাও দেন। তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ জানান, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যেই বাংলাদেশে আসেন এনায়েত করিম চৌধুরী। এজন্য তিনি সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, নীতি নির্ধারক, রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা এবং শীর্ষ ব্যবসায়ী নেতাদের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা সোমবার রমনা মডেল থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় এনায়েত করিম চৌধুরীকে আটচল্লিশ ঘণ্টার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি পায়। আদালতের আদেশে তাকে রিমান্ডে নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে, অন্তত একশো পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে এক প্রভাবশালী সচিবকে দুর্নীতি দমন কমিশনের মামলার হাত থেকে বাঁচানোর জন্য গোপন চুক্তি করেছিলেন এনায়েত করিম। এছাড়া তার সঙ্গে একাধিক সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগের তথ্যও মিলেছে। তদন্ত কর্মকর্তার দাবি, ইলিয়াস কাঞ্চনের নবগঠিত জনতা পার্টি বাংলাদেশ গঠনে এনায়েত করিম গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি প্রতি মাসে দলটির জন্য প্রায় সাড়ে তিন লাখ টাকা দিতেন, আর বাকি অর্থ জোগাড় করতেন ইলিয়াস কাঞ্চন নিজেই। উল্লেখ্য, গত পঁচিশ এপ্রিল আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জনতা পার্টি বাংলাদেশ। দলটির স্লোগান, গর্ব মোরা ইনসাফের দেশ। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।